নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমরা আজ সবাই মিলে বেরিয়ে পড়েছি ছুটি কাটাতে। দুদিনের জন্য আমরা এসেছিলাম ঘুরতে। তো এরা এত ভালো একটা হোটেলে থাকা, ঘোরা আমাদের তো খুবই ভালো লেগেছে। তো অনেক দিন ধরেই আমাদের ইচ্ছা ছিল যাব যাব কোথাও একটা। আর এই হোটেলটা আমরা বুক করেছিলাম অনলাইনে। তো এই হোটেলটা দেখুন, এত সুন্দর রুমটা, এর মধ্যে একটা বারান্দাও আছে, খুব সুন্দর। এটা হচ্ছে বাইরের ভিউটা। আর ভেতরে একটা আলমারি আছে যেখানে আমরা সব জিনিসপত্রগুলো রেখে দিয়েছিলাম, এই যে আলমারিটা। আর আছে একটা টিভি। আর আমাদের রুমটা এসি ছিল, তাই আমরা এই এত গরমে এসি রুম নিয়েছিলাম, নাহলে থাকতে পারবো না, যেহেতু আমাদের একটা বাচ্চা আছে, আর তার জন্য আরও বেশি করে আমরা দুটো রুম নিয়েছিলাম, যেহেতু আমরা পাঁচজন ছিলাম। আর এই হোটেলের রুমগুলো আমরা আগে থেকে ফোনে দেখে নিয়েছিলাম। তো আমরা কোথায় এসেছি এবং কীভাবে এলাম আপনাদের প্রথম থেকে বলি চলুন। এখন ভোর 4:30 বাজে। তো সবাই যে যার মতো রেডি হয়ে ফ্রেশ হয়ে নিচ্ছিলো, আর আমিও এখানে ব্রাশটা করে নিলাম। এরপর আমিও রেডি হয়ে নেব। সবাই প্রায় মোটামুটি রেডি হয়ে গেছে, আমিও এখানে রেডি হয়ে নিলাম। এবার আমরা বেরোবো স্টেশনের দিকে। তো আমরা টোটোয় উঠে পড়েছি, টোটো করে যাব স্টেশনে। তো আমাদের বাড়ি থেকে স্টেশন যেতে মাত্র 5 মিনিট লাগে। আর আমি, মা, বাবা, আমার শাশুড়ি, আমার বর, আমার পুচকু সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যে যাওয়ার জন্যে। তো আমরা স্টেশনে চলে এসেছিলাম আর অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য। আর এটা হলো ব্যান্ডেল স্টেশন, এখান থেকে আমাদের ট্রেনটা ছাড়বে গন্তব্যে পৌঁছানোর জন্য। তো দেখতে দেখতে ট্রেন এসে গিয়েছিলো, আমরা উঠে পড়েছিলাম ট্রেনে। আর ট্রেন থেকে এই বাইরের দৃশ্যটা দেখতে তো দারুণ লাগছিলো। আর আমাদের দুটো সিট পড়েছিল জানলার ধারে। তো জানলার ধারে বসে বসে এই সুন্দর দৃশ্যটা দেখতে দেখতে আমি আর আমার পুচকু খুব উপভোগ করছিলাম। আর সোনাইকে নিয়েই প্রথমবার আমরা দূরে কোথাও বেড়াতে যাচ্ছি। আর ট্রেনের মধ্যে খুব সুন্দর বাউল গান শুনতে পেলাম আমরা। দেখতে দেখতে চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। আর এটা ছিল আমাদের ট্রেন গণদেবতা এক্সপ্রেস। এবার আপনাদের দেখাই যে আমরা কোন জায়গায় এসেছি। এই যে দেখতে পাচ্ছেন লেখাটা, দাঁড়ান আপনাদের ভালো করে দেখিয়ে দিন। এটা হলো এই যে রামপুরহাট স্টেশন। আমরা এখান থেকে টোটো ধরে যাব তারা মায়ের কাছে তারাপীঠ। অনেক বছর পর আমি এই জায়গাটায় আবার এলাম। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার।